আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলাম আমি গরুর হাটে। তো গরু দেখতে আসলাম, অনেকে গরু নিচ্ছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে, তো দেখতে আছি আর আপনাদের জন্য একটা ভিডিও করতেছে। সবাই চোখ রাখুন আমার চ্যানেলে। তো তো সবাই কেমন আছেন অবশ্যই জানান। আর যারা যারা কুরবানি দেবেন তারা একটু সাড়া দেন, গরু কিনছেন না কিনবেন, কোনটা ভালো লাগে, সাদাটা না কালোটা না লালটা, অবশ্যই কমেন্টসে জানান প্লিজ। আমি অপেক্ষা রইলাম আপনাদের কমেন্টসে। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার এই চ্যানেলে। তো দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় গরু, কত বড় বড় গরু, কত সুন্দর সুন্দর কালার। তো আমি দেখতাছি, হাতায় যাচ্ছি, দেখতাছি আর আপনাদেরও দেখাইতাছি। আমি চাই আমার যে জিনিসগুলো আমি দেখি চোখে পড়ে সেগুলো আপনাদেরও আমি মাঝে প্রকাশ করতে চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলার বন্দরে তিনটা হাট ঘুরলাম। তো দেখলাম দাম মোটামুটি মোটামুটি ভালো, তেমন বেশিও না কমও না, মোটামুটি আছে মানুষের মাঝে। তো গরুগুলা বিক্রি হচ্ছে দেখতাছি। তো দেখলাম এই চাচার ঘুমের অভাব, সে ঘুমাচ্ছে গরু বিক্রি থুয়ে। তো দেখুন কি অবস্থা। তো হাটটা ঘুরতেছি, প্রচুর গরম, অনেক গরম লাগতেছে, আর নিচের অবস্থা অনেক খারাপ। তো সব মিলেই ভালোই লাগতেছে, তার মধ্যেও খারাপ, গরমটা একটু বেশি। তো গরুগুলো দেখুন, কালা গরু, লাল গরু, সাদা গরু, কত সুন্দর সুন্দর গরু। আপনারা কোনটা চয়েস অবশ্যই জানাবেন কমেন্টসে। তো আমার লাল গরু, সাদা গরু, কালা গরু সব গরু আমার চয়েস হয়, বাজেটে যেটা হয়, ঠিক আছে। তো বাজেটের সাথে তো সব কিছু মিলাতে হয়, যেহেতু আমরা সব কিছু মিলিয়ে চলতে হয়। তো সবাই দেখতেছেন, কে কে হাটে যেতে পছন্দ করে সেটাও কমেন্টসে জানাবেন। আমার মোটামুটি ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, গরুও দেখতে ভালো লাগে, গরু হাতাইতে ভালো লাগে। এর মধ্যে ছাগল দেখাইলাম, এই ছাগলগুলো দেখুন। তো আমি শেষ সময় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, নতুন নতুন ভিডিও আপনাদের আসবে ইনশাল্লাহ।